লেবুকে যেমন বেশি রগড়ালে লেবুটা যেমন তিতো হয়ে যায়, তেমনি কোনো জিনিসকে নিয়ে বেশি টানাটানি করলে কিন্তু সেই জিনিসটা অতীব খারাপের দিকে এগিয়ে যায়। কথাটা আমি কেন বলছি আশা করছি তোমরা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি ভিডিওটা কাকে নিয়ে করছি, Sen Sessionকে নিয়ে ভিডিও করছি। কারণ যত এদেরকে নিয়ে ভিডিও দিচ্ছি, যত এই বাড়ির জামাইগুলোর আসল রূপ ভিডিওর মধ্যে প্রমাণস্বরূপ তুলে ধরছি, তখনই কিন্তু নানান রকম ভিউয়ার্স এসে এমন এমন তথ্য বা এমন এমন ভিডিওর লিঙ্ক আমাদেরকে শেয়ার করছে যে সেখানে গিয়ে দেখতে পাচ্ছি অতীব নোংরা এবং জঘন্যভাবে অরিন্দম দা এবং পম্পিদি ভাইকে কিন্তু ছোট করার অনেক দিন আগে থেকেই কিন্তু চেষ্টা চালানো হচ্ছে। এখানে শুধু কিন্তু পারিবারিক বিষয়টাকে তুলে ধরছে এমন কিন্তু নয়, পম্পিদির জীবনে আগে ঘটে যাওয়া কিছু ঘটনাকে কেন্দ্র করেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা বাজে প্রভাব তৈরি করার চেষ্টা করছে কিছু মানুষজন। হ্যাঁ, সেই মানুষজনের মধ্যে কারা আছে না আছে এটাতে আমি কখনোই কিছু স্ট্যাম্প লাগাতে পারবো না, কারণ যেই কমেন্টগুলো যার যার তরফ থেকে এসেছে সেইগুলো প্রুফ সমেত তুলে দিয়েছি। বাট যখন কোনো একটা ফেক আইডি থেকে কমেন্ট আসে তখন সেই আইডিটা কার, যতক্ষণ না অরিন্দম দা সেটাকে বের করে বলতে পারছি, সেটা নিয়ে তো আমি অন্তত কোনো গ্যারেন্টি বা স্ট্যাম্প মেরে তোমাদের সামনে বলতে পারবো না যে এটা হ্যাঁ ওই বাড়িরই কোনো না কোনো এক জামাই করেছে। তো প্রথমেই বলবো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক কিছু তথ্য, নতুন তথ্য তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো, কারণ যেটা হচ্ছে সেটা সত্যি মেনে নেওয়ার কিন্তু নয়। কিন্তু যারা এই জিনিসগুলো প্রতিনিয়ত করতে চাইছে, কোথাও না কোথাও তারা কি controversy চাইছে? তারা কি বুঝতে পারছে না যে তারা যে জিনিসগুলো করছে সেখানে তাদের যে একটা লক্ষ্য যে কোথাও না কোথাও পম্পিদি ভাই বা অরিন্দম দাকে ছোট করবে, তারা সেই কাজটায় সফল হতে পারছে না। উল্টে তারা যে জিনিসগুলো করছে সেই জিনিসটার জন্য তারাই কিন্তু ভিউয়ার্সদের সামনে আরও ছোট হয়ে যাচ্ছে এবং ভিডিও দেওয়ার যে একটা মন মানসিকতা বা পরিস্থিতি সমস্ত দিক থেকে কিন্তু নিজেদেরকে অনেকটা দূরে নিয়ে যাচ্ছে। কারণ অনেক অনেক ভিউয়ার্স এরকম কমেন্ট করছে আমার কমেন্ট সেকশানে তথা আমাদের অরিন্দম দা ভাই বা পম্পিদি ভাইয়ের কমেন্ট সেকশানে যে সমস্ত কিছুর মূলে বাড়ির জামাইয়েরা তথা এই বন্নি বা তিন্নি এরা সবাই কিন্তু এই সমস্ত কিছুর মূলে আছে। এইবার দেখো, আমরা তো এটা জানি যে শুরুয়াতটা কোথা থেকেই ছিল, একটা ছোট্ট কমেন্টকে কেন্দ্র করে। না, ছোট্ট বলাটাও এখানে আমার অনেক বড় একটা ভুল হয়ে যাবে, কারণ যেখানে কোনো এক ভিউয়ার্স নর্মাল একটা কমেন্ট করে যে তুমি তো প্রতিবার যখন বাড়ি যাও তোমাকে সবাই এগোতে যায়, তো এবারে কেন গেল না, তো সেখানে সেই বাড়ির জামাইয়ের এরকম বড় একটা রিয়াকশান করার কি প্রয়োজন ছিল তো আমি অন্তত এখনো পর্যন্ত বুঝতে পারিনি। ভেতরে যদি কোনো রকম কোনো পারিবারিক সমস্যা বিশাল বড় একটা আকার ধারণ করে না থাক মানে না থাকে, তাহলে কেন যত রাগ বা যত হিংসা সোশ্যাল মিডিয়ায় এসে একজন যথেষ্ট কি বলবো বুদ্ধি বুদ্ধিমান সে নিশ্চয়ই যে না এই কমেন্টটা যদি আমি সোশ্যাল মিডিয়ায় করি তাহলে এই কমেন্টটা নিয়ে অনেক কিছু নেগেটিভ এফেক্ট আমাদের পরিবারের ওপর পড়তে পারে। কারণ sen session কিন্তু শুধুমাত্র পম্পি দিভাই বা অরিন্দম দায়েরই পরিবার এমন কিন্তু নয়, ওই বাড়ির মেয়েরা হচ্ছে এই বন্নি তিন্নি এরা, এবং তাদের হাজবেন্ডরা এগুলো বুঝলো না যে তাদেরকে ছোট করতে গিয়ে, তাদেরকে নিচু করতে গিয়ে তাদের বউদের যে বাড়ির একটা মান সম্মান সেটা কোথাও না কোথাও তারা নিজেরাই একদম গ্যারেন্টি নিয়ে মাটিতে মিশিয়ে দিচ্ছে। তো সেখানে কিছু তো নিশ্চয়ই তাদের একটা আলাদাই মতলব আছে যার জন্য তারা এইগুলো করছে। এইবার তোমাদের সামনে কালকে আমি একটা ভিডিও দিয়েছি এবং তার আগে অনেক কটা ভিডিও আমি দিয়েছি তোমাদের সামনে। তো কিছুক্ষণ আগেই আমার কাছে একটা কমেন্ট আসে যে আমাদের মিলি দিভাইয়ের আইডির নাম করে যে মিলি দিভাইয়ের আইডিতে হয়তো ওই সরি চাওয়ার কমেন্টটা করেছে। তো হ্যাঁ, সেখানেও করেছে, বাট প্রথমে আমার কমেন্ট সেকশানে করেছিল। কেন আমি বলে দিচ্ছি, কারণ অনেক মানুষ যেহেতু আমাকে এই বিষয়ে নতুন করে দেখছে, যেহেতু আমাদের মিলিদি ভাই এই বিষয়টার সাথে খুব সুন্দরভাবে যুক্ত আছে, সমস্ত কিছু অনেকদিন আগে থেকেই তুলে ধরছে, তো সেখানে অনেকে ভাবছে হয়তো আমি মিলিদি ভাইয়ের ওই কমেন্টটাকে ওখান থেকে যাকে বলে চুরি করে নিয়ে এসে নিজে নিজের ভিডিওতে বলছি। একদমই নয়, আমার ভিডিওর কমেন্ট সেকশানে যাও, সেখানে গিয়ে পিন করা আছে, প্লাস টাইমটা দেখলে কিন্তু বুঝতে পারবে। আর মিলিদি ভাইও কিন্তু এটা জানে, মিলিদি ভাইও কিন্তু আমার ওই ভিডিওতে এসে কমেন্ট করেছিল যে হয়তো ঋণের বিষয়টা অন্য কিছু একটা বিষয়কে ধরে বোঝাতে চেয়েছিল। কারণ বন্নির শর্ট ভিডিওতে যেই কমেন্টটা এসেছিল সেটা একমাত্র আমিই দেখতে পেয়েছিলাম, এবং যখন ওই ভিডিওটা নিয়ে আমি শৈবালদার আসল রূপ তুলে ধরলাম বলে এরকম একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে গিয়ে যখন ওই ঋণ শোধ করার কমেন্টটা তুলে ধরেছিলাম তখন কোথাও না কোথাও শৈবালদার নিজের ভুলটাকে বুঝতে পারে এবং সে আমার কাছে এসে কমেন্ট করে। কিন্তু আমি সেই কমেন্টটা পিন সেই মুহূর্তে করিনি, পরবর্তীতে গিয়ে করেছিলাম, যেই কারণে হয়তো শৈবালদা ভেবেছিল যে আমি হয়তো কমেন্টটাকে দেখতে পাইনি এবং আমার ওই ঋণ শোধ করার কমেন্টটা মিলিদি ভাই যেহেতু আমার ওই ভিডিওটা দেখে এবং সেই ভিডিওটা দেখে কিন্তু মিলিদি ভাই নিজের বক্তব্য তার ভিডিওতে পেশ করে। তো সেখানে গিয়ে আমি যেহেতু কমেন্টটাকে পিন করিনি সেই কারণে কিন্তু শৈবালদা গিয়ে আবার ওই সেম কমেন্ট মিলিদি ভাইয়ের কাছে করে। তো আশা করছি ক্লিয়ার করে বলতে পারলাম যে না, আমি মিলিদি ভাইয়ের কমেন্টসটাকে নিয়ে নিজের ভিডিওতে বসিয়ে ভিডিও করিনি, আমার ভিডিওর কমেন্ট সেকশানেই কমেন্টটা করেছিল। কারণ কি ওই ঋণ শোধ করার কমেন্টসটা কিন্তু প্রথমে আমিই দেখতে পাই, তারপর কিন্তু কিছুক্ষণের মধ্যে ওই কমেন্টসটাকে শৈবালদা ডিলিট করে ফেলে। দেখো এখানে কোনো রাগ বা কিছু নেই, কারণ আমরা প্রত্যেকে controversy ক্রিয়েটার, আমি মিলি আন্টিকে বা মিলিদিকে খুবই সম্মান করি বা ভালোবাসি। সেখানে হতেই পারে একে অপরের ভিডিওতে যে স্ক্রিনশটগুলো দিয়েছি সেগুলো আমরা নিয়ে ভিডিও করছি, বাট এই যে আমি নামটা তোমাদের সামনে বললাম এটাতে মিলি দিভাইও কিন্তু খুব খুশি হবে আশা করছি, কি দিভাই, তাই তো? তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। কালকে যখন এই একটা নোংরা কমেন্ট নিয়ে অরিন্দম দা বা পম্পি দি ভাইয়ের কমেন্ট সেকশানে কমেন্ট করা হয়, সেই কমেন্টটা তোমাদেরকে আজকে আমি পারলে স্ক্রিনশট দিয়ে দেবো, কারণ আগের দিনে আমি আরও যে শৈবালদা সম্পর্কে কিছু তথ্য সেটাকে নিয়ে কিন্তু স্ক্রিনশট দিয়েছি এবং ওই যে আইডিটা সেইটা নিয়ে স্ক্রিনশট দিয়েছি। এবার একটা থাম্বনেলের মধ্যে তো খুব একটা বেশি স্ক্রিনশট দেওয়া যায় না, তো পারলে আজকে কিন্তু দিয়ে দেবো। এবার কালকে যখন ওই কমেন্টসটাকে নিয়ে ভিডিও হয়, আমিও করি, মিলিদি ভাইও করে, তখন কিন্তু মিলিদি ভাইয়ের কমেন্ট সেকশানে এসে তিন্নি কিন্তু একটা কমেন্ট করে, যেই কমেন্টটা কিন্তু আমাদের মিলিদি ভাই সেখানে পিন কমেন্টও করেছে। তো চলো তোমাদেরকে আগে সেই কমেন্টটা একটু পড়ে শোনাই। সেখানে কমেন্ট করেছে যে আমি তিন্নি বলছি, তার অরিজিনাল আইডির নাম মানে তার আইডি তো অবশ্যই এবং তার অরিজিনাল নাম হচ্ছে সুচরিতা সেন। এরকম একটা তোমার কমেন্ট করেছে যে আমি তিন্নি, আশা করি আমার কমেন্টটা ডিলিট হয়ে যাবে না। আপনাদের আমি চ্যালেঞ্জ করে এটা চ্যালেঞ্জ করছি, এটা যে মেজো জামাইয়ের অ্যাকাউন্ট সেটা প্লিজ আপনারা প্রমাণ করে দেখান। তো আশা রাখছি তিন্নি তুমি আমার ভিডিওটাও দেখবে, কারণ তোমার হাজব্যান্ড যেহেতু আমার কমেন্ট সেকশানে এসে, তোমার হাজব্যান্ড না সরি, তোমার জামাইবাবু যেহেতু আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করেছে, তার মানে তুমিও খুব ভালো করে জানো যে এই বিষয় নিয়ে কিন্তু আমিও প্রুফ দিয়ে ভিডিও করছি, তাই তো? তো তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, তুমি এতদিন পর এসে জোর গলায় এরকম একটা কমেন্ট করছো যে এটা যে তোমার হাজবেন্ডের অ্যাকাউন্ট সেটা যাতে প্রমাণ করে দেখায়, তাই তো? কিন্তু তোমাকে আমি প্রশ্ন করতে চাইছি, যেই দিন প্রথম ঘটনার সূত্রপাত হয়েছিল তোমার হাজবেন্ডের জন্য, তখন তুমি কোথায় ছিলে? তখন তোমার বলার কিছু কেন ছিল না? কেন তুমি সেই সময় প্রতিবাদ করনি যে আমার হাজবেন্ডের এইরকম একটা কমেন্ট করা ভুল হয়েছে? তুমি করতেই পারতে কোনো এক দিদির, তোমার দিদির ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে, বা তোমার দিদির ভিডিওতে তুমি একটা পোস্ট দিতে পারতে, বা অরিন্দম দা এবং পম্পি দিবাইয়ের ভিডিওতে তুমি কমেন্ট করতে পারতে, বা আমাদের মতো controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে তুমি তখন কমেন্ট করতে পারতে, কিন্তু তখন তুমি করনি। কারণ কি? নিশ্চয়ই তোমাদের পুরো পরিবারটা, মানে তুমি, তোমার দিদি, তোমার হাজবেন্ড এবং জামাইবাবু পুরো এই ঘটনাটা জানতো এবং তোমাদের নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু এই কমেন্টটা করার সাহস তোমার হাজবেন্ড পেয়েছিল। কারণ তুমি এখন যেহেতু গ্যারেন্টি সহকারে সবার সামনে প্রমাণ চাইছো যে ওটা ও তোমার হাজবেন্ডের আইডি, এটা প্রমাণ করে দেখাক, এই জোরটা, এই সাহসটা তোমার এতদিন কোথায় ছিল? কেন সেই দিন তুমি এই সেম কমেন্ট সেই জায়গায় গিয়ে করনি? কারণ তুমি খুব ভালো করেই জানতে যে সেখানে তোমার হাজবেন্ডের আইডির ছবিটা পুরোপুরি দেখা গেছে এবং আমার কাছে তো অবশ্যই আছে, এবং তুমি যে মিলিদি ভাইকে কমেন্ট করেছো তার কাছেও কিন্তু অনেক প্রুফ রাখা আছে। তো সেখানে এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আমিও যেমন কালকের ভিডিওতে বলেছি যে না, এতটা ওরা বোকামো করবে না যে নিজেরা ফেক আইডি, মানে নিজেরা ফেক আইডি তৈরি করে এরকম কমেন্ট করবে। আমি এটা আমার কালকের ভিডিওতেই বলেছি যে এতটা ওরা বোকামি করবে না, কারণ বিষয়টাতে জল অনেকটা এগোচ্ছে এবং এটা নিয়ে অরিন্দম দা এবং পম্পিদি যে এগোতে পারে, অনেক কিছু করতে পারে, তা সেটা কিন্তু এই বাড়ির দুই জামাই বা দুই মেয়ে খুব ভালো করে জানে। যেই কারণে হতে পারে তাদের কোনো ক্লোজ রিলেটিভ তথা কোনো ফ্রেন্ড সার্কেল হতে পারে, কোনো পাগল ফ্যান ফলোয়ার হতেই পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু আমি কালকে তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়েছি, কোনো পাগল ফ্যান ফলোয়ার এরকম নেই যে পাঁচ দিন আগে একটা আইডি তৈরি করে সেইখান থেকে এইভাবে সেই ব্লগারকে আমি ভালোবাসি বলে আমি আমার জীবনের রিস্ক নিয়ে এরকম একটা কমেন্ট করব। কারণ কি, সেই কমেন্টটাই অতীব জঘন্যভাবে কিন্তু পম্পিদির পুরো পরিবারকে টার্গেট করা হয়েছে, প্লাস সাপ মন্দ, এছাড়া তাকে একটা স্ল্যাং দেওয়া হয়েছে এই যে পম্পি হাতি। এবং আমি যতদূর দেখলাম বা জানতে পারলাম এই রকম কমেন্ট, মানে এই যে হাতি বলে তুলনা করা হয়েছে, এই কমেন্ট কিন্তু পম্পি দিভাইয়ের ভিডিও অনেক আগেকার ভিডিওতেও কিন্তু করা হয়েছে। কিন্তু কেন? দেখো, আমরা এই ঘটনাটা এই রিসেন্টলি জানতে পারছি, তাই তো? এই মেজমার সাথে একটা যে প্রবলেম, বা এই যে টেবিলে শোয়ানো নিয়ে বাচ্চাটিকে একটা প্রবলেম, বা কোথাও না কোথাও পম্পি দিভাই যখন বাড়ি আসে তখন তাকে বাড়ির দোরগোড়া বা গেট অবধি কেউ পৌঁছাতে আসেনি, এই যে বিষয়গুলো নিয়ে প্রবলেম, তার আগেও কিন্তু আমাদের পম্পি দিভাইয়ের অনেক ভিডিও যদি তোমরা চেক করো, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেখানে আমাকে এই সমস্ত ভিডিওগুলো দেখতে হচ্ছে এবং প্রুফগুলো আমার কাছে মানে রাখতে হচ্ছে। তো সেখানে যেটুকুনি যা বুঝতে পারলাম যে এই শত্রুতা বা এই পম্পি দিভাই বা অরিন্দম দাকে সবার সামনে ছোট করার একটা প্ল্যানিং কিন্তু ফেক আইডি মারফত বেশ কয়েক মাস আগে থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। আমি তো প্রত্যেকটা ভিডিওর টাইটেল থাম্বনেল ধরে এইভাবে বলতে পারি না, বাট তোমাদেরকে এতটুকুনি বলতে পারি, পনেরো কুড়ি দিন আগেকার একটু ভিডিওগুলো গিয়ে দেখে যাও, সেখানে তোমরা এই ধরনের নেগেটিভ কমেন্ট কিন্তু অনেক অনেক দেখতে পাবে। আর বিশেষত ওই একটা দুটো আইডি থেকেই কিন্তু বারবার কমেন্টগুলোকে করা হয়েছে। জানি না আমার ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা তাদের কমেন্টগুলোকে ডিলিট করে দেবে কিনা, বাট আমার কাছে কিন্তু সমস্ত কিছুর স্ক্রিনশট আছে, প্রত্যেকটা ভিডিওতে একটা দুটো স্ক্রিনশট কিন্তু আমি দিয়ে দেব। এইবার আমি প্রথমে তোমাদের সামনে যে কথাটা বললাম যে লেবুকে বেশি রগড়াতে নেই বা কোনো জিনিসকে বেশি টানলে কিন্তু সেই জিনিসটা খারাপের দিকে এগোয়। দেখো, এখন এই বিষয়গুলো আমরা জানতে পারছি বলে আমরা সমস্ত কিছুর মূলে বা সমস্ত কিছুর যে একটা গোড়া, সেখানে কোথাও না কোথাও বাড়ির জামাই বা মেয়েকে ইজিলি ধরতে পারছি, কারণ যেহেতু ঝগড়ার শুরুয়াতটা আরের একটা কমেন্ট থেকে কেন্দ্র করে হয়েছে, ঠিক আছে? তো সেখানে আমি বলতে চাই, কে এমন শত্রু আছে যে কিনা পম্পি দিভাইয়ের বেশ কিছুদিন আগেকার এক ভিডিওতে সে তার বিয়ের আগের লাইফে কার সাথে কি করেছে না করেছে সেই নিয়ে মন্তব্য করার মতো সাহস বা মানসিকতা তার কি করে এলো, বা সে কেনই বা করলো? তার সংসারে আগুন লাগিয়ে বা তার সংসারে হাজব্যান্ডের সাথে অশান্তি লাগিয়ে সেই ভিউয়ার্সের কি লাভ? সেই ভিউয়ার্স কেন চাইছে যে পম্পি দিভাই বা অরিন্দমদার মধ্যে একটা সুন্দর মিষ্টি মধুর যে সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে চির ধরাতে? এইবার তোমরা হয়তো বুঝতে পারছো না আমার কথাটা শুনে যে আমি কি কমেন্টের কথা বা কোন কমেন্টের কথা বলছি। এইরকমই একটা কমেন্ট, যেই কমেন্টে বলা আছে যে পম্পি দিভাই যখন গিয়েছিল বোলপুর, তো তখন তার এক ভিডিওতে কমেন্ট করা আছে যে তোমার আগের, কি বলবো আমি ভদ্রভাবেই একটু বলছি, আগের বিএফের সাথে দেখা হলো, তার সাথে গল্পগুজব হলো, কখন তার সাথে দেখা করলে, এইরকম কিছু কমেন্টও কিন্তু করা আছে। কিন্তু বিষয় হলো প্রত্যেকটা মেয়ের লাইফে বিয়ের আগে যেই হিস্ট্রি থাকুক না কেন, বিয়ের পর যদি সে সুন্দরভাবে স্বামীর সাথে সংসার করে, সেখানে এই পুরনো কথাগুলোকে টেনে নোংরা একটা পরিস্থিতি তৈরি করার মানে সে এই বিষয়টাকে ঘোটালা পাকানো ছাড়া আর কি করতে চাইছে। আর এটাও যে কতটা সত্য সেটাও কিন্তু আমরা জানি না, কারণ এটা শুধুমাত্র একটা কমেন্ট, এছাড়া এর বাইরে আমরা কিন্তু কিছুই জানি না যে পম্পি দিভাইয়ের বিয়ের আগের লাইফস্টাইলে কি ঘটেছে, আর জানতেও চায় না। যেহেতু কমেন্টটা আমাকে একজন পাঠালো যে দিদিভাই দেখো এইরকম এইরকম পম্পি হাতি বলে কমেন্ট বা এইরকম এইরকম নোংরা কমেন্ট কিন্তু পম্পি দিভাইয়ের অনেক আগের ভিডিওতে আছে। এবার কি জানো তো, ভিউয়ার্সরা অনেক ভিউয়ার্স আছে এসএস কিন্তু নিয়ে রাখে, তো সেক্ষেত্রে আমাকে কিন্তু এরকম কমেন্ট পাঠালো, তো আমি দেখে জাস্ট অবাক যে এদের অ্যাকচুয়ালি ইচ্ছাটা কি, এরা তার মানে এই যে আর যে কমেন্টটা করেছে তার আগে থেকেই কিন্তু পম্পি দিভাইকে সবার সামনে ছোট করবার জন্য ভিডিওর মধ্যে নোংরা কমেন্ট কিন্তু কিছু মানুষ করে যাচ্ছিল। তাহলে তারা কারা তারা কারা তখন তার এই বন্নির সাথে পম্পি দিভাইয়ের কোনো রকম কোনো মনোমালিন্য বা পারিবারিক যে প্রবলেম সেটা তো কিন্তু আমরা কেউই জানতে পারিনি, কোনো controversy ক্রিয়েটার তথা সোশ্যাল মিডিয়ায় কেউ জানতে পারেনি যে তাদের পরিবারের মধ্যে কিছু একটা প্রবলেম হচ্ছে। কিন্তু ভিতরে ভিতরে যে প্রবলেমটা হচ্ছে সেটা ভেতরকার মানুষজনেরাই জানতো, এবং সেখান থেকে ভেতরকার মানুষজনেরা ছাড়া ওই ধরনের নোংরা কমেন্ট করার সাহস আমার মনে হয় না কেউ করবে বা কেউ দেখাবে। কারণ একটা ভিউয়ার্স একটা নোংরা কমেন্টের লিমিট রেখে করবে যে হ্যাঁ তোমাকে আমার ভালো লাগছে না বা তোমার প্রতি আমার বিরক্তি আসছে, তোমার ভিডিও দেখবো না, তোমাকে আনসাবস্ক্রাইব করবো বা তুমি খুব বাজে, এতটুকুনি করতে পারে। বাট তার আগের লাইফে কি হয়েছে, তাকে হাতির সাথে তুলনা, এইগুলো অতিরিক্ত রাগের বশবর্তী হলে কোনো মানুষ কিন্তু এই ধরনের কমেন্ট করতে পারে। এবং এই রাগটা পরিবারের মানুষ ছাড়া আর কে দেখাতে পারে পম্পি দিভাই এবং অরিন্দমদার ওপর? তোমরা একটু বিচার বিশ্লেষণ করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সেক্ষেত্রে কালকে তিন্নি তুমি যে কমেন্টটা করলে, মিলিদি ভাই তো দারুণভাবে তোমাকে ওই প্রশ্নটা করেছি যে তুমি আগে অ্যান্সার করো যে তুমি প্রথমে তোমার হাজব্যান্ড কেন শুরুয়াতটা করলো, তার অ্যান্সার কি তুমি দিতে পেরেছো? আর কি জানো তো, তোমার ওই যে কথাই আছে না, চোরের মন বোচকা পানে, হয়তো এই কথাগুলো বললে অনেকেই ভাববে তুমি এই ধরনের কথা ইউজ করছো কেন, কথা প্রসঙ্গে বেরিয়ে যায়। চোরের মন বোচকা পানে, তুমি কেনই বা বললে যে আশা করছি কমেন্টটা আমার ডিলিট হবে না, কারণ এই কমেন্টে কমেন্টে খেলা আর কমেন্ট ডিলিট করা আর কমেন্ট করার যে একটা কি বলবো প্রবণতা তোমাদের মধ্যে কিন্তু একদম কুটকুটকে আছে, যেই কারণেই তুমি মিলিদিকে কমেন্টটা করার সময় লিখেছো যে আশা করছি আমার এই কমেন্টটা ডিলিট করা মানে ডিলিট হবে না। আর দেখেছো তো controversy ক্রিয়েটাররা যখন কাউকে নিয়ে বলে কোনো রকম কোনো ভয় বা কোনো রকম কোনো লজ্জা নিয়ে বলে না, কারণ তারা প্রুফ রেখে আর যেটা সত্য সেটা নিয়েই বলে, এমন কিছু বলে না যে যেটা তাদের ব্যক্তিগত, তারা কখনো সেটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেনি, তারপরেও তারা ভেতর থেকে এনে সেটা সোশ্যাল মিডিয়ায় বের করছে, একদম কিন্তু তারা সেটা করে না। যেই কারণে সাহসের সাথে কিন্তু সে কমেন্টটাকে পিন করেছে। আশা করছি এতে তুমি নিজেকে নিজের জায়গায় যে কতটা ঠিক রাখতে পেরেছো, হ্যাঁ সত্যিই ভাবতে অবাক লাগছে। তো সেখানে কমেন্ট ডিলিট করার বিষয়টা তোমার মাথায় আগে ভাগে কেন এলো? কারণ তোমরা এই ধরনের মনোবৃত্ত নিয়ে সবসময় চলো, যেই কারণেই তোমার হাজবেন্ড এই ধরনের একটা নোংরা মেন্টালিটির ভাবনা নিয়ে নিজেদের পারিবারিক কেচ্ছাটা সোশ্যাল মিডিয়ায় এসে তুলে ধরতে চেয়েছিল, যেখানে শৈবালদা আমার একটা ভিডিওতে এসে সুন্দরভাবে আমাকে জানায় যে হ্যাঁ হয়তো আমার ওই কমেন্টটা করা উচিত হয়নি, বা সে সরি চেয়ে একটা ভিডিও করেছে। বাট আমি এখানে বন্নি বা শৈবালদাকেও বলতে চাই যে <clears throat> আমি একজন controversy ক্রিয়েটার, আমার কাছে সরি চেয়েছো, ভিউয়ার্সদের কাছে সরি চেয়েছো, মানে আমার কাছে মিনস আমার ভিডিওতে এসে চেয়েছো, পম্পি দিভাই এবং অরিন্দমদার কাছে সরিটা তোমরা চেয়েছো, কিন্তু আমার ভিডিওটা কতজন মানুষ দেখবে? খুব বেশি হলে দশ হাজার মানুষ দেখবে বা পাঁচ হাজার মানুষ দেখবে, এর বেশি তো দেখবে না। সেখানে অ্যাকচুয়ালি অশান্তিটা তোমাদের কাদের সাথে? তোমার পম্পি পম্পি দিভাই এবং অরিন্দমদার সাথে তোমাদের অশান্তি। সেখানে তোমরা যেই ক্ষমাটা কোনো এক controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে আমার কমেন্ট সেকশানে এসে করলে, সেই ক্ষমাটা যদি তোমরা নিজেদের মধ্যে ফোন মারফত মিটিয়ে নিতে বা পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে গিয়ে করতে, তাহলে কি তোমাদের সত্যি মান সম্মানটা অনেকটা খুইয়ে যেত? আর এখন যে জিনিসগুলো হচ্ছে সেখানে তোমাদের মান সম্মানটা কি খুব বেড়ে যাচ্ছে? তোমরা অ্যাকচুয়ালি চাইছোটা কি? কমেন্টে কমেন্টে তোমাদের এই পারিবারিক কেচ্ছাগুলোকে তুলে ধরার মানে কি? এই ফেক আইডি তৈরি করার পেছনে আমি মেনে নিলাম আর এর কোনো হাত নেই, কিন্তু তিন্নি তো সমস্ত কিছু দেখছে, যেই কারণে যেহেতু জানে যে আমার হাজবেন্ড তো এই আইডিটা আমার হাজবেন্ডের না, তাই জোর নিয়ে কমেন্টটা করেছে। এই জোরটা তিন্নি তুমি কেন আগে দেখাতে পারোনি? কেন তুমি তোমার হাজবেন্ডের হওয়া ভুলটাকে নিয়ে কোনো ক্লারিফিকেশান দেওয়ার প্রয়োজন মনে করোনি? কেন তুমি সেই সময় পম্পি দিবা এবং অরিন্দমদার কাছে জানাওনি যে হ্যাঁ সে হয়তো একটা ভুল করে ফেলেছে, প্লিজ এইটা নিয়ে যাতে আর কোনো আলোচনা না হয় তার জন্য আমি আগেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার হাজবেন্ডের হয়ে। এরকম একটা কমেন্ট তো কই আমরা পম্পি দিভাইয়ের ভিডিওতেও দেখতে পেলাম না, বা আমরা সেই সময় ওই এসএস নিয়ে যারা যারা ভিডিও করেছি controversy ক্রিয়েটার তাদের কমেন্ট সেকশানেও তো সেই সরি চা ভিডিও আমরা দেখলাম না। কেন দেখলাম না? তার উত্তরটা তুমি আগে দেবে, তারপর গিয়ে তোমার উত্তর আমরা দেবো। কারণ আমরা হচ্ছি controversy ক্রিয়েটার, না জেনে কোনো কিছু ভিডিও করি না। এবং কালকের ওই কমেন্টটা, এই যে কমেন্ট করা এবং কমেন্ট ডিলিট করা, দেখো সমস্ত দিক থেকে কিন্তু একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। কমেন্ট করে কমেন্ট ডিলিট করা শুধু controversy ক্রিয়েটার না, কোনো এক ভিউয়ার্স তার সাথে চ্যাটিং পর্যন্ত করেছে এই শৈবালদা, যেখানে সেনসেশনের বিরুদ্ধে নানান রকম নোংরা মন্তব্য বা নোংরা কথা বলেছে এই শৈবালদা। যদিও বা তার এসএস আমার কাছে নেই, কারণ যেই দিদিভাই এটা আমাকে জানিয়েছে সে আমাকে এসএসগুলো দিতে পারেনি, কারণ তার সেই এসএসগুলো নেওয়ার আগেই কিন্তু ডিলিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে তুমি একজন মানে Sen Session এর একজন রিলেটিভ হয়ে একজন ভিউয়ার্সের সাথে এই ধরনের বিষয় নিয়ে চ্যাটিং করার মন মানসিকতা তুমি পেলে কোথা থেকে? আর করলেই যদি তোমার মধ্যে যদি সৎ সাহস থেকে থাকে যে তোমরা সত্য বলছো, তাহলে এত ভয় কিসের কমেন্টগুলোকে করে কমেন্টগুলোকে ডিলিট করে দেওয়ার? এই যে একটা তোমাদের মধ্যে টেন্ডেন্সি দেখছি যে কমেন্ট করবো আর ডিলিট করব, তার মানে তোমরা চাইছো যে যেই জায়গাটায় গিয়ে আগুনটা ধিকি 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 ধিকিভাবে জ্বলছে সেটাকে দাও দাও করে যাতে তোমরা জ্বালিয়ে দিতে পারো, সেই জন্যে তোমরা এইভাবে প্রতিনিয়ত কমেন্টে কমেন্টে কিন্তু খেলে যাচ্ছ। এইবার তুমি বলো তো তিন্নি, তোমাদের যদি প্রত্যেকের এই বিষয়টার সাথে সাথ না থাকতো তাহলে সেই সময় তুমি কেন সবার কাছে সরি চাওনি? কেন তোমার হাজব্যান্ডকে দিয়ে সরি চাওয়ানোর ভিডিও করনি? এখন তুমি কমেন্ট করতে যেহেতু জানো কমেন্টটা তোমার হাজব্যান্ড করেনি, আমি জানি, কারণ এত বোকামোর কাজ এরা কিন্তু করবে না। যেহেতু আমি ওই ঋণ শোধ করার কমেন্টটা পুরো আইডি সমেত মেলোডি ভাইবসের আইডি সমেত তোমাদের সামনে দিয়েছিলাম, যেই কারণে শৈবালদা কিন্তু আমার কমেন্ট সেকশানে এসে কমেন্টটা করতে, সরি চাওয়ার কমেন্টটা করতে বাধ্য হয়েছিল। এবং আমি যখন সেই কমেন্টটা পিন করিনি, এতটাই ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল যে এখনো পর্যন্ত পিন করছে না, ভিউয়ার্সরা সেটাকে দেখতে পাচ্ছে না, তাহলে তো এই বিষয় নিয়ে আরও নেগেটিভিটি তৈরি হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায়। তো চলো আমাদের মিলি ভাইয়ের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে এবং সেখানে আমার নাম করেও বলে যে পায়েলদির কমেন্ট সেকশানেও কমেন্ট করেছি, বাট সে হয়তো দেখতে পায়নি, তাই তোমাকে কমেন্টটা করলাম, তুমি যে বুঝেছো এটাই অনেকটা। কারণ আমাকে মিলিদি ভাই জানিয়েছিল যে পায়েল হয়তো ঋণ শোধ করার ব্যাপারটা এটা নয়, হয়তো ও এটাই বলতে চেয়েছে। কারণ আমি বলে বলেছিলাম যে ঋণ শোধ করা বলতে তুমি কি বলতে চেয়েছো, পারিবারিক কোনো সম্পত্তিমূলক ঋণ এটা, বা তুমি অন্য কিছু বোঝাতে চেয়েছো? তো তখন আমাকে বলেছিল যে না, এই যে শুধু পম্পি দিভাই পম্পি দিভাইয়ের জন্য যে বন্নিকে সবাই চিনেছে এমনটা নয়, Sen Session এর মানুষজনকে দিয়েও কিন্তু মানে দেখিয়েও কিন্তু পম্পি দিভাই নিজের আইডিকে গ্রো করেছে। দেখো এটাকে অস্বীকার করবো না, কারণ যৌথ ফ্যামিলি ভদ্রভাবে ব্লগিং আমরা কিন্তু প্রত্যেকে পছন্দ করি, কারণ এখন সোশ্যাল মিডিয়ায় চারিদিকে কিন্তু নোংরামো, বিশেষত পরকীয়া, হাজব্যান্ডকে ছেড়ে চলে যাওয়া, এরকম এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু নিয়ে কিন্তু প্রত্যেকটা ব্লগারকে নিয়ে চারিদিকে একটা নোংরামো কিন্তু হচ্ছে, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে। সেখান থেকে এখানে একটা পুরো পরিষ্কার একটা আইডি sen session, যেখানে কোনো রকম কোনো এই ধরনের জিনিস কিন্তু আমরা দেখিনি, যদিও বা inside out কে নিয়ে মাঝে কিছুদিন এইরকম কিছু ভিডিও হয়েছিল, বাট সেই সময় আমি দেখলেও জানলেও আমি কিন্তু কোনো রকম কোনো controversy ভিডিও করিনি। তো সেক্ষেত্রে এরকম একটা সুন্দর পরিবারকে নিয়ে কেনই বা তখন এই ধরনের নোংরা কমেন্টগুলো আগে ভাগেই আসতো, আগে ভাগেই কেন আসতো, এবং সেই সময় কেন এই তিন্নি সেই বিষয়টার বিরুদ্ধে গিয়ে যে না আমার হাজবেন্ড ভুল করেছে তখন কেন জানালো না? নিশ্চয়ই তো এদের প্রত্যেকটা জামাই এবং মেয়ে এর সাথে যুক্ত, নচেত কেন এরকমটা করবে? এইবার তোমাদেরকে আরও একটা জিনিস পড়ে শোনাবো, যেটা কিনা হয়তো আমি কালকে স্ক্রিনশট দিইনি বলে তোমরা অনেকেই বলেছো।
যে স্ক্রিনশটটা দেওয়ার জন্য। তো আমি তোমাদেরকে স্ক্রিনশটটা আজকের ভিডিওতে পারলে দিয়ে দিচ্ছি এবং কমেন্টটা আরও একবার তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। যে এই কমেন্টটা, মানে যেটা ওই পম্পি হাতি বলে কমেন্ট এসেছিলো, সেই কমেন্টটা আইডিটার নাম হচ্ছে আর এ এস রি আর তোমার আর এ এস বি, এবং কমেন্টটা এরকমই ছিল, এরকম কি এরকমই হবে, অন্যের ক্ষতি করে নিজেরা এইভাবেই ডুববি পম্পি হাতি, দিয়ে একটা হাতির কিন্তু একটা স্টিকার দিয়েছে। বন্নি সেনের সাবস্ক্রাইবার কমিয়েছিস, বন্নি সেনের সাবস্ক্রাইবার পম্পি দিভাই কমিয়েছে। পম্পি দিভাই কি একদম মানে কি বলবো, এইরকম একটা দায়িত্ব নিয়েছিল যে চলো বন্নির থেকে আমাকে অনেক উপরে উঠতে হবে, কারণ সাবস্ক্রাইবার দিয়ে কিছু হয় না। কারণ এরকম অনেক আমরা দেখেছি যাদের এক লাখ দু লাখ সাবস্ক্রাইবার, তাদের ভিউজ হচ্ছে দু হাজার, অথচ যার সাবস্ক্রাইবার পঞ্চাশ হাজার কিন্তু তার ভিডিওর মধ্যে একটা আলাদাই অন্যরকম জিনিস আছে, দেখার আছে, সেখানে কিন্তু প্রতিনিয়ত দেড় লাখ দু লাখ ভিউজ হচ্ছে। সাবস্ক্রাইবার কিন্তু সবসময় সব ক্ষেত্রে ম্যাটার করে না, বুঝলে তো? সেক্ষেত্রে যে কমেন্টটা করেছে সে এরকমই লিখেছে যে বন্নি সেনের সাবস্ক্রাইবার কমিয়েছিস, তোদের এইভাবেই কর্মের ফল পাবি। মানে কর্মের ফল, কর্মের ফল তো যে তুমি কমেন্টটা করেছো, যার হয়ে কমেন্ট করেছো তারা পাচ্ছে, ভিউয়ার্সরা তাকে আনসাবস্ক্রাইব করছে, তারা ভিডিও দিতে বারণ করছে। কিন্তু কেন? এই বন্নিকে তো আগে মানুষ এইভাবে অপমান করতো না, এই বন্নিকে তো মানুষ এইভাবে বলতো না। কারণ বন্নির যে ছোট্ট ছোট্ট রিলস ভিডিওগুলো বাচ্চাকে নিয়ে দিয়েছে না, খুব সুন্দর, খুব সুন্দর ভিডিও, প্রতিনিয়ত মানুষ তাদেরকে ভিডিও দিতে বলতো। সেখানে আজকে কেন তাদের ভিডিও দেখতে চাইছে না? এইখানে বন্নি দিভা, এই বন্নি বলো, তিন্নি বলো, শৈবালদা বলো, আর আর বলো, এরা কিন্তু তবুও কমেন্টে কমেন্টে খেলা করছে, এদিক ওদিকে একটু আধটু জানাচ্ছে কিছু। কিন্তু পম্পি দি ভাই বা অরিন্দম দা ভাই, তারা কি কোথাও গিয়ে এমন কিছু বলেছে বা ভিডিওর মধ্যে এমন কিছু জানিয়েছে যেখান থেকে তোমরা বুঝতে পারছো যে তারা বন্নি দি ভাইয়ের সাবস্ক্রাইবার কমাবার জন্য উঠে পড়ে লেগেছে? সেখানে লিখেছে যে তোদের এইভাবেই তোরা এইভাবেই কর্মের ফল পাবি, এই তো স্টার্ট, পাপের ফল নাইনকে কেন আরও যাবে তোদের, শেষ হয়ে যাবি। এত বড় একটা নোংরা কমেন্ট, মানে কি করে করার সে সাহস পেল? দেখিয়ে দিলাম। একটা ফোন চলে এসেছিল এবং আমি বুঝতে পারছি না এখন বন্নি তুমি তোমার শর্ট ভিডিওগুলো ডিলিট করছো কেন? এতদিন আগের পাবলিক করা শর্ট ভিডিওগুলো ডিলিট কেন করছো? কি লুকাতে চাইছো তোমরা? কারণ যেই শর্ট ভিডিওটায় ওই ঋণ শোধ করার কমেন্টটা এসেছিলো ওর স্ক্রিনশট তো আমি নিয়ে নিয়েছিলাম, কারণ আমি খুব ভালো করে জানতাম ডিলিট হয়ে যাবে, বাট ওই ভিডিওটা কিন্তু রয়েছে। কালকে রাতে আমারই এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানায় যে এই বন্নির আইডি দিয়ে কিন্তু একটা শর্ট ভিডিও ডিলিট করে দিয়েছে। মানে এরা বড় একটা গেম প্ল্যানিং করছে এবং সেখানে শর্ট ভিডিও ডিলিট করে দিয়েছে। তো এতদিন পর শর্ট ভিডিও ডিলিট করার মানে কি? সেই ভিডিওতেও কি এমন কিছু কমেন্ট বা এমন কিছু বলা ছিল যার জন্য সেইগুলোকে তোমরা ডিলিট করে দিচ্ছ? এটা কিন্তু কালকে আমার ভিডিওতে একজন কমেন্টস করেছে, এক ভিউয়ার্স, এক দিদিভাই। তোমরা গেলে আমার ভিডিওর কমেন্ট সেকশন চেক করলেই কিন্তু বুঝতে পারবে। এবং এই যে কমেন্টটা যে পম্পি দিভাইয়ের বিয়ের আগে কি ঘটনা ঘটেছিল না ঘটেছিল, এগুলোও কিন্তু আমাদেরকে ভিউয়াররা ভিউয়ার্সরা স্ক্রিনশট নিয়ে পাঠাচ্ছে, যাও ওই ভিডিওয় যাও, এইরকম কমেন্ট আছে। এবং আরও একটা বিষয় আমি তোমাদেরকে বলতে চাইছি, এই যে একজন আছে, আমি তোমাদেরকে বলেছিলাম যে পিছন থেকে কিন্তু কলকাঠি নাড়ছে, অ্যাকচুয়ালি সে কিন্তু এই বিষয়টার সাথে ওতপ্রোতভাবে যুক্ত। কারণ যখনই controversy ক্রিয়েটাররা ভিডিও করছে বা যখনই এই বিষয়টা নিয়ে পম্পি দিভাই যেমন কালকের আইডিতে যে স্ক্রিনশটটা দিয়েছে, তখনই কিন্তু এই আরও একজন মদতদাতা, মানে বন্নিদের ভালো চায় এবং পম্পি দিভাইদের ক্ষতি চায়, সেই রকম কিছু কেউ একটা মানুষ, সে কিন্তু তার আইডিতে কিছু জিনিস কিন্তু শেয়ার করছে রিলসের মাধ্যমে। সমস্ত কিছু কিন্তু একদম কি বলবো এইভাবে চোখের নজরে রেখেছি। তো এই বিষয়গুলো আগে দেখি, অরিন্দমদার পম্পি দিভাই আইডিটা বের করুক, তারপর তো অবশ্যই আমার কাছে অন্তত এসএসগুলো আছে, আমি তো অবশ্যই সেই আইডি নিয়ে পুরোপুরি ভিডিও করব। এবং এই কমেন্টগুলো আমি চাই যে অরিন্দমদার কাছ অবধি পৌঁছাই। দেখো ভিডিওগুলোতে তো ট্যাগ করছি এবং স্ক্রিনশটগুলো থাম্বনেলের ওপরেই দিচ্ছি যাতে তাদের দেখতে সুবিধা হয়। তো সেখান থেকে তারাও কিন্তু ইজিলি বুঝতে পেরে যাবে অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু কি ঘটতে চলেছে। নচেত কেন শর্ট ভিডিও কালকে রাতে ডিলিট করা হলো, কেনই বা তিন্নি এখন এসে কমেন্টটা করার সাহস পেল যে এটা আর এর আইডি নয় প্রমাণ করে দেখাতে, এতদিন কোথায় লুকিয়েছিলে? কেনই বা আমাদের পম্পি দিভাইয়ের অনেক আগের ভিডিওতে কোনো এক আইডি তার আগের লাইফ হিস্ট্রি নিয়ে এইভাবে ভিউয়ার্সদের সামনে তার মান সম্মান খোয়াবার চেষ্টা করছে, কেনই বা পাঁচ দিন আগের ফেক আইডি তৈরি করে পম্পি দিভাইকে সাপ মন্দ অভিশাপ সমস্ত কিছু শেষ হয়ে যাবে হাতির সাথে তুলনা করছে। মানুষের মনের মধ্যে, ভিউয়ার্সদের মনের মধ্যে কি কখনো এতটা রাগ থাকতে পারে? যদি এটা কোনো পারিবারিক প্রবলেম বা পারিবারিক কোনো রকম কোনো ইস্যু না হয়ে থাকে, তোমরা তোমাদের জায়গা থেকে বিচার করে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, বলার অনেক কিছু ছিল, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, অবশ্যই স্ক্রিনশট নিয়ে, এমনি বলতে আসবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।